পেঁয়াজ আমাদের দেশে প্রধান মশলা জাতীয় অর্থকারী ফসল। ঘাটতি পেঁয়াজের চাহিদা পূরণে শীতকালীন সময়ের পাশাপাশি গ্রীষ্মকালীন পেঁয়াজের চাষ করা প্রয়োজন। তবে গ্রীষ্মকালীন খরিফ মৌসুমে চাষের জন্য জুলাই থেকে আগস্ট মাস অর্থাৎ শ্রাবণ থেকে ভাদ্র মাসে পেঁয়াজের বীজতলায় বীজ বপন করতে হয়। এ সময় বৃষ্টিপাতের পরিমাণ বেশি হয়, যার ফলে অনেক বীজতলার চারা নষ্ট হয়ে যায়। তবে এর সমাধান কী, কিভাবে গ্রীষ্মকালীন পেঁয়াজের চারা উৎপাদন করা যায় সে সম্পর্কে বিস্তারিত জানব। বৃষ্টির পানি জমে থাকে না এমন উঁচু বেলে দোআঁশ মাটিতে পেঁয়াজের বীজতলা করতে হবে এবং পানি সেচ ও নিষ্কাশনের সুব্যবস্থা থাকতে হবে, যাতে অতিরিক্ত বৃষ্টির পানি দ্রুত অপসারণ করা যায়। বীজতলার জমির আগাছা পরিষ্কার করে ভালোভাবে চাষ ও মই দিয়ে মাটি ঝুরঝুরা করে নিতে হবে। এরপর 3 মিটার লম্বা এবং 1 মিটার চওড়া আকারের বেড করতে হবে। তবে জমির দৈর্ঘ্যের উপরে বেডের মাপ কম বেশি হতে পারে। দুই বেডের মাঝে 50 সেন্টিমিটার নালা রাখতে হবে। সেই সাথে বেডের চারপাশ আগাছামুক্ত রাখতে হবে। বেড তৈরি করে 10 থেকে 15 দিন ফেলে রাখলে রৌদ্রের তাপে মাটি শোধন হয়। এছাড়া মাটি শোধনের জন্য 1 লিটার ফরমালিন 19 লিটার পানিতে মিশিয়ে বীজতলার মাটি 2 থেকে 3 দিন পলিথিন দিয়ে ঢেকে রাখতে হয়। বীজতলায় বীজ বপনের পূর্বে আগের দিন সন্ধ্যায় বীজ ভিজিয়ে রেখে পরের দিন তুলতে হবে। বীজ তোলার পর 1 ঘন্টা রোদ্রে শুকিয়ে তারপর বীজতলায় বপন করতে হবে। বীজ বপনের পর ঝুরঝুরে মাটি দিয়ে বীজ ঢেকে দিতে হবে। বীজ বপনের পর দিন বেডে ছায়ার ব্যবস্থা করতে হবে। দিনের বেলা বীজতলা ঢেকে রাখতে হবে এবং রাত্রেবেলা খোলা রাখতে হবে। প্রয়োজনে ঝর্ণা দিয়ে পানি দিতে হবে। বীজতলার আর্দ্রতা সংরক্ষণের জন্য খড়কুটা কেটে বীজতলার উপর ছিটিয়ে দিতে হবে। বীজ বপনের পরে হালকা ঝাঁঝরি দিয়ে পানি সেচ দিতে হবে। চারা গজানোর পর নিয়মিত বীজতলা পরিষ্কার করতে হবে। 10 থেকে 12 দিনে একবার অন্তত আগাছা পরিষ্কার করতে হবে। পেঁয়াজের চারা বেশি বৃষ্টিতে ক্ষতিগ্রস্ত হয়, আবার অতিরিক্ত রোদ্রে মারা যায়। অতিরিক্ত ছায়া হলেও চারা দুর্বল হয়ে পড়ে। এজন্য পলিথিন দিয়ে শেড তৈরি করে দিতে হবে, যাতে বৃষ্টির সময় এবং অতিরিক্ত রৌদ্রের সময় চারাকে রক্ষা করা যায়। বীজ গজানোর পর সকাল ও বিকাল ছাড়া অবশিষ্ট সময় বীজতলা ঢেকে রাখতে হবে। চারা যত বড় হতে থাকবে ঢাকার সময় তত কমাতে হবে। গ্রীষ্মকালীন পেঁয়াজের চারা উৎপাদনের ক্ষেত্রে বীজতলার ডাম্পিং অফ রোগটা বেশি দেখা দেয়। এছাড়া পাতা ঝলসানো রোগও দেখা দেয়। এ রোগে দেখা দিলে 7 থেকে 10 দিন পর পর ছত্রাকনাশক স্প্রে করতে হবে। বীজ বপনের 12 থেকে 15 দিন পরে প্রতি শতাংশে 50 গ্রাম হারে ইউরিয়া উপরই ছিটিয়ে প্রয়োগ করলে ভালো ফল পাওয়া যায়। চারার বয়স যখন 50 থেকে 60 দিন হবে এবং উচ্চতা 12 থেকে 15 সেন্টিমিটার লম্বা হয়, তখন বীজতলা থেকে চারা তুলে মূল জমিতে রোপণের উপযুক্ত সময়। চারা তোলার পূর্বে চারার গোড়ার পানি দিয়ে ভিজিয়ে তুললে সহজে চারা উঠে আসে এবং শিকড় ক্ষতিগ্রস্ত হয় না।